বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞান থেকে চোখের ক্রিয়া এবং চোখের হ্রস্বদৃষ্টি এবং দূরদৃষ্টি এবং এর প্রতিকার সম্পর্কে পড়াবো। তো আশা করি সবাই সম্পৃক্ত থাকবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। তো চোখের ক্রিয়া, চোখ আমাদের কিভাবে কাজ করে আমরা জানি। চোখ হচ্ছে একটা সংবেদী অঙ্গ। আমাদের যে পাঁচটা অঙ্গ আছে এর মধ্যে চোখ অন্যতম। তো চোখের যে গঠন আছে, এই চোখের গঠন যদি আমরা দেখি তাহলে চোখ কেমন? চোখটা সাধারণত চোখটা কি থাকে এই ধরনের কিছুটা, এবং এখান থেকে কিছু কোষ থাকে। আচ্ছা, সামনের দিকে এখানে কি থাকে? দ্বিউত্তল লেন্স থাকে। তাহলে এখানে যে লেন্সটা থাকে চোখের, এই লেন্সটা হচ্ছে দ্বিউত্তল লেন্স। এবং এই সামনের দিকে থাকে কি, চোখের বাইরে থাকে কর্নিয়া, এবং এই লেন্স এই সামনে বাইরের দিকে থাকে কি, এখানে কিছু জেলির মতো পদার্থ থাকে, যেই পদার্থগুলো কি বলা হয় কি একুয়াস হিউমার। তো আর তার সামনে থাকে পিউপিল, পিউপিল বা কালো যে অংশটা আছে আমার চোখের মণি, এই অংশ থাকে। আর এদিকে এই অংশের কর্নিয়ার ভিতরে প্রথম যেই অংশটা থাকে এটা হচ্ছে কি বাইরের দিকে শ্বেতমণ্ডল, তারপরে কৃষ্ণমণ্ডল, আর থাকে কি চোখের রেটিনা। তাহলে এদিকে থাকে কৃষ্ণমণ্ডল, আর এদিকে থাকে রেটিনা, আর এদিকে কি থাকে, এখানে থাকে স্নায়ুকোষ, আর এর ভিতরে থাকে কি, এর ভিতরে থাকে ভিট্রিয়াস হিউমার, মানে জেলির মতো কিছু পদার্থ থাকে। তাহলে আমরা আগে চিত্রটি এঁকে নেই, আঁকার পরে আমরা চিহ্নিতকরণ করব। তাহলে চোখের ক্ষেত্রে এই যে এদিকে থাকে কি স্নায়ুকোষ, তাহলে এখানে স্নায়ুকোষ, আর বাইরের দিকে থাকে শ্বেতমণ্ডল, শ্বেতমণ্ডল বা স্ক্লেরা, আর তার ভিতরে থাকে কৃষ্ণমণ্ডল, কৃষ্ণমণ্ডল যেটাকে বলা হয় কোরয়েড, আর তার ভিতরে থাকে কি রেটিনা, রেটিনা থাকে। হ্যাঁ, আর এদিকে থাকে কি, এই যে ভিতরে আছে vitreous humour, vitreous humour, vitreous humour মানে এখানে জেলির মতো কিছু পদার্থ থাকে। আর এদিকে যে লেন্সটা আছে, এই লেন্সটা হচ্ছে কি দ্বি উত্তল লেন্স, এখানে দ্বি উত্তল লেন্স থাকে। এবং বাইরে থাকে কি, বাইরের অংশটাকে বলা হয় কর্নিয়া, কর্নিয়ার ভিতরে যে কালো যে অংশটা একে বলা হয় পিউপিল, পিউপিল। আর এই যে হচ্ছে পিউপিল এর নিচে যে অংশটা আছে এর নাম আইরিশ, এর নাম হচ্ছে আইরিশ। এবং আইরিশের ভিতরে যে এই জেলির মতো অংশগুলো আছে এর নাম হচ্ছে কি একুয়াস humour, aqueous humour. তাহলে এই সম্পূর্ণ অংশগুলো নিয়ে আমরা নিচে লিখব চিত্র চোখের গঠন। চোখের গঠন। তাহলে আমরা দেখো চোখের গঠনে আমরা কি পেলাম, চোখ এই সামনের দিকে থাকে কর্নিয়া, হ্যাঁ, আর কর্নিয়ার ভিতরে যে অংশটা আছে এখানে আছে কি পিউপিল, আর পিউপিলের মধ্যে আছে কি আইরিশ, হ্যাঁ, এবং এর মাঝখানে জেলির মতো যে অংশগুলো আছে একে বলা হয় একুয়াস হিউমার। আর এখানে যে লেন্সটা থাকে এই লেন্সটা হচ্ছে দ্বিউত্তল লেন্স। আর এই কর্নিয়ার বাইরে যে অংশটা, এই অংশটাকে বলা হয় শ্বেতমণ্ডল বা স্ক্লেরা। আর ভিতরের যে অংশটা আছে একে বলা হয় কৃষ্ণমণ্ডল বা করয়েড, এবং এর ভিতরের অংশটাকে বলা হয় রেটিনা। এখন চোখ আসলে কিভাবে আমরা দেখি, মনে করো এই চোখের সামনে একটা আমি যদি মনে করলাম যে একটা এখানে একটা ফুল আছে, একটা মনে করলাম যে একটা একটা ফুল, তাহলে ধরলাম এই যে একটা ফুল, ঠিক আছে। তো এই ফুলটা থেকে কি হয়, আমরা কিন্তু সরাসরি কোনো বস্তুকে দেখি না, আমরা জানি যে বস্তু থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে পড়ে, তারপরে আমরা কিন্তু বস্তুটাকে দেখি। তাহলে মনে করো এই ফুলটা প্রথমে আমরা কি করি, এই চোখের কর্নিয়া দিয়ে, হ্যাঁ, তখন আমরা এই রেটিনা পর্যন্ত কি হয়, এখানে আলোটা পৌঁছায়, বস্তু থেকে আলো পৌঁছায়, এবং এই জায়গাতে আমরা কি করি, এই বস্তুটাকে রেটিনার সামনে উল্টা দেখি। এখানে যে ফুলটা ছিল এই ফুলটাকে আমরা উল্টা দেখি। এখন কথা হচ্ছে আমরা যে এই ফুলটা এখানে উল্টা দেখতেছি, তো কিভাবে আমরা আসলে সোজা দেখি? তাহলে আমরা জানি যে এই যে স্নায়ু যে কোষগুলো আছে, এখানে আছে রড কোষ এবং কোন কোষ। এই কোন কোষগুলো থাকার কারণে আমরা রঙের পার্থক্য বুঝতে পারি, এবং এইখানে যে রেটিনা আছে, এই রেটিনা পর্যন্ত যেহেতু আমরা উল্টো দেখি, এখানে স্নায়ু কোষগুলো কি করে, এখান থেকে মেসেজ পাঠায় কোথায়, আমাদের ব্রেনের মধ্যে। তখন আমাদের মস্তিষ্ক কি করে, এইটা ঠিক করে দেয়, তখন আমরা কিন্তু বস্তুটাকে সোজা দেখতে পারি। এখন আমরা দিনের বেলায় বস্তুকে স্পষ্টভাবে দেখতে পারি, এর কারণ এখানে কোন কোষগুলো কাজ করে। কিন্তু রাতের বেলায় আমরা বস্তুকে হালকা দেখি, কিন্তু বস্তুর আলোর পার্থক্য বুঝতে পারি না, কারণ রড মানে রড কোষ যেগুলো আছে এগুলো আমরা শুধুমাত্র দেখতে সহায়তা করে, কিন্তু আমরা সঠিকভাবে বুঝতে পারি না যে কোনটা কোন রঙের, ঠিক আছে। তাহলে চোখ এভাবে কাজ করে যে কোনো বস্তু থেকে আলো আমাদের চোখে এসে প্রতিফলিত হয়, প্রতিফলিত হওয়ার পরে রেটিনা পর্যন্ত আমরা বস্তুটাকে উল্টো দেখি, এবং রেটিনা থেকে যখন স্নায়ু কোষগুলো থেকে মেসেজ আমাদের মস্তিষ্কে পাঠায়, তখন ব্রেন কি করে, এটাকে ঠিক করে দেয়, পরে আমরা কিন্তু আবার ঠিকভাবে দেখতে পারি। তো আমরা কতটুকু দূরত্ব থেকে কোনো বস্তুকে বিনা বাধায় দেখতে পারি? আমরা সাধারণত পঁচিশ সেন্টিমিটার, টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার পর্যন্ত কোনো বস্তুকে বিনা বাধায় বিনা বাধায় দেখতে পারি, দেখতে পাই, যেটাকে বলা হয় কি স্পষ্ট দর্শনের নূন্যতম দূরত্ব। আর শিশুদের ক্ষেত্রে কত সেটা ফাইভ সেন্টিমিটার, যেটা বিনা বাধা দেখতে পাই, সেটাকে বলা হয় কি স্পষ্ট দর্শনের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব। ঠিক আছে, তাহলে আমরা চোখ কি, চোখের গঠন কি এই সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানবো হ্রস্বদৃষ্টি এবং দূরদৃষ্টি কি, যে চোখের যে ত্রুটি আছে এই ত্রুটিগুলো আসলে কেন হয় এবং এই ত্রুটির প্রতিকার কি। তাহলে আমরা হ্রস্বদৃষ্টি এবং দূরদৃষ্টি সম্পর্কে এখন জানবো। তাহলে এখন আমরা চোখের গঠন সম্পর্কে জানলাম, এখন জানবো যে হ্রস্বদৃষ্টি এবং দূরদৃষ্টি। তাহলে চোখের ক্রিয়া আমরা বুঝতে পারলাম যে কিভাবে কাজ করে। তাহলে এখন আমরা চোখের ত্রুটি ও প্রতিকার, চোখের ত্রুটি ও প্রতিকার এই সম্পর্কে আমরা জানবো। তো চোখ সাধারণত কি করে, হ্রস্বদৃষ্টি এবং দূরদৃষ্টি দুই ধরনের ত্রুটি আছে চোখের মধ্যে, হ্রস্ব দৃষ্টি হ্যাঁ বা ক্ষীণদৃষ্টি, আরেকটা আছে কি দূরদৃষ্টি, দূরদৃষ্টি বা দীর্ঘদৃষ্টি, দীর্ঘদৃষ্টি। এখন হ্রস্বদৃষ্টি কি কি কারণে হয় এবং দূরদৃষ্টি কি কারণে হয়? হ্রস্বদৃষ্টিটা হয় কি কারণে? এটা হওয়ার কারণ কারণ হচ্ছে মনে রাখতে হবে ফোকাস দূরত্ব কমে গেলে, কমে গেলে এক নাম্বার, আর দুই নাম্বার কি, দুই নাম্বার হচ্ছে যে ব্যাসার্ধ, চোখের ব্যাসার্ধ বেড়ে গেলে, বেড়ে গেলে অক্ষি গোলকের ব্যাসার্ধ, অক্ষি গোলকের ব্যাসার্ধ বেড়ে গেলে কি হয়, হ্রস্ব দৃষ্টি হয়। আর দূরদৃষ্টি কেন হয়? ফোকাস দূরত্ব বেড়ে গেলে, ফোকাস দূরত্ব বেড়ে গেলে আর অক্ষি গোলকের ব্যাসার্ধ কমে গেলে। তাহলে আমাদের মনে রাখতে হবে যে হ্রস্ব দৃষ্টির ক্ষেত্রে কি হয়, ফোকাস দূরত্বটা যদি কমে যায় অথবা অক্ষি গোলকের ব্যাসার্ধ বেড়ে যায় তাহলে হ্রস্ব দৃষ্টি হয়। আর হ্রস্ব দৃষ্টি হলে চোখ কাছের জিনিস দেখতে পায় কিন্তু দূরের জিনিসটা দেখতে পায় না, তাকে বলা হয় হ্রস্ব দৃষ্টি। মনে করো যখন বয়স হয়ে যায় চোখের ক্রিয়া তখন কমে যায়, তখন দেখা যায় যে কাছের জিনিস সে দেখতে পায় কিন্তু দূরের জিনিসটা সে দেখতে পায় না। এই ধরনের ত্রুটিকে বলা হয় হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণদৃষ্টি। আর চোখ যখন দূরের বস্তুকে দেখতে পায় কিন্তু কাছের বস্তুটাকে দেখতে পায় না, তখন এই ধরনের ত্রুটিকে বলা হয় দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি। তাহলে আমরা চিত্রের মাধ্যমে দেখব যে হ্রস্বদৃষ্টি কি এবং এর প্রতিকার কি। তাহলে মনে করো এই যে আমাদের চোখ, মনে করলাম যে এটা হচ্ছে আমাদের চোখের অক্ষিগোলক। হ্যাঁ, এখন আমরা যখন এখান থেকে দেখি তাহলে আমরা এখান থেকে দেখতেছি, তো এখান থেকে যদি ফোকাস দূরত্বটা কি হয়, এখান থেকে ফোকাস দূরত্বটা কমে যায়, ফোকাস দূরত্বটা যদি কমে যায়, এখান থেকে যদি ফোকাস দূরত্বটা কমে যায়, তাহলে মনে করো ফোকাস দূরত্ব এখানে যদি এফ মানে ফোকাস দূরত্ব এখানে হয়ে গেছে এবং এখানে অক্ষিগোলকের ব্যাসার্ধ বেড়ে গেলে, অথবা এই ফোকাস দূরত্বটা কোথায় হওয়া উচিত ছিল, এই রেটিনাতে এখানে হওয়ার উচিত ছিল, কিন্তু এই ফোকাস দূরত্বটা কি হয়েছে, কমে গেছে এবং অক্ষিগোলকের ব্যাসার্ধ যদি বেড়ে যায় তাহলে এই ধরনের ত্রুটিকে বলা হয় কি, এই ধরনের ত্রুটিকে বলা হয় হ্রস্বদৃষ্টি। হ্যাঁ, তখন চোখ কাছে জিনিস দেখতে পায় কিন্তু দূরে জিনিস দেখতে পায় না। এখন এখানে প্রতিকার কি, এখানে প্রতিকার হচ্ছে যদি হ্রস্বদৃষ্টি হয় তাহলে এখানে অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে, কারণ উত্তল লেন্সের সমস্যার কারণে এখানে কি হয়, এই হ্রস্বদৃষ্টি হয়ে থাকে। তাহলে এর প্রতিকার কি, এর প্রতিকার হচ্ছে এই চোখ, চোখের মধ্যে যখন আমরা কি করব, এখানে এখানে যখন আমরা অবতল লেন্সের চশমা ব্যবহার করব, মানে এখানে যে চশমাটা ব্যবহার করতে হবে অবতল লেন্সের, তখন কি কি হবে, এখানে এই ফোকাস দূরত্বটা দূরত্বটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, এবং অক্ষিগোলকের ব্যাসার্ধটা কমে যাবে। তো অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে যাবে এবং ফোকাস দূরত্বটা কি হবে, মানে বেড়ে যাবে, মানে সঠিক অবস্থানে যাবে রেটিনা পর্যন্ত, তখন আমাদের চোখ কি হবে, সঠিকভাবে দেখতে পাবে। তাহলে এই চিত্রটা আমরা কি লিখব, এটা হচ্ছে হ্রস্ব দৃষ্টি ও তার প্রতিকার। তাহলে এটা হচ্ছে ত্রুটি, হ্রস্বদৃষ্টির ত্রুটি ও প্রতিকার। এটা হচ্ছে হ্রস্বদৃষ্টির ত্রুটি, এই ক হচ্ছে ত্রুটি আর খ এটা হচ্ছে মনে করো প্রতিকার। তাহলে হ্রস্বদৃষ্টি হলে কি হয়, এই যে অক্ষিগোলকের ব্যাসার্ধটা বেড়ে যায়, ফোকাস দূরত্বটা কমে যায়। আর এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা জানি যে উত্তল লেন্সের সমস্যার কারণে চোখের হ্রস্বদৃষ্টি হয়ে থাকে, তখন আমাদের অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে, যার ফলে কি হবে, এই চোখের যে ত্রুটিটা আছে এই ত্রুটিটা সংশোধন হবে। তো এখন আমরা দেখব যে দীর্ঘদৃষ্টি কি এবং দীর্ঘদৃষ্টির প্রতিকার কি। তাহলে দীর্ঘদৃষ্টির ক্ষেত্রে কি হয়, চোখের অক্ষিগোলকের ব্যাসার্ধটা কমে যায়, অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে যায় এবং ফোকাস দূরত্বটা বেড়ে যায়। তাহলে এখান থেকে মনে করো ফোকাস দূরত্বটা চোখের বেড়ে গেছে, তাহলে এখানে হচ্ছে ফোকাস দূরত্ব আর এই ব্যাসার্ধটা কমে যায়। যদি কমে যায়, হ্যাঁ, অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে যায় এবং ফোকাস দূরত্ব যদি বেড়ে যায় তাহলে এটা হচ্ছে দীর্ঘদৃষ্টি। তাহলে এখানে প্রতিকার কি, আমরা জানি অবতল লেন্সের সমস্যার কারণে এই ধরনের ত্রুটি হয়ে থাকে, তখন আমাদের কি করতে হবে, এখানে আমাদের উত্তল লেন্স ব্যবহার করতে হবে। তাহলে আমরা যদি এখানে উত্তল লেন্স ব্যবহার করি, এটা হচ্ছে উত্তল লেন্সের চিত্র, হ্যাঁ, উত্তল লেন্স যদি আমরা ব্যবহার করি তাহলে এই ত্রুটিটা কি হবে, ত্রুটিটা সংশোধন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে ফোকাস দূরত্ব ঠিক হয়ে যাবে, ব্যাসার্ধ ঠিক হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখব চিত্র দীর্ঘ দীর্ঘ দৃষ্টি, দীর্ঘদৃষ্টির ত্রুটি ও প্রতিকার। হ্যাঁ, তাহলে আজকের ক্লাসের মাধ্যমে আশা করি যে দীর্ঘদৃষ্টি কি, হ্রস্বদৃষ্টি কি। হ্যাঁ, দীর্ঘদৃষ্টির ক্ষেত্রে আমরা কি দেখলাম যে যখন উত্তল লেন্সের সমস্যার কারণে আমাদের কি হয়, আমরা জানি যে অবতল লেন্সের সমস্যার কারণে কি হয়, এখানে ত্রুটি হয়, মানে দূরদৃষ্টির ত্রুটি হয়, যার কারণে ফোকাস দূরত্বটা বেড়ে যায় আর অক্ষিগোলকের ব্যাসার্ধটা কমে যায়। তখন আমরা এখানে যদি উত্তল লেন্সের চশমা ব্যবহার করি তখন আমাদের চোখের যে ক্ষমতা এবং এই লেন্সের যে ক্ষমতা, দুই ক্ষমতার কারণে আমাদের এখানে ফোকাস দূরত্বটা ঠিক হয়ে যায় এবং চোখের ব্যাসার্ধ ঠিক হওয়ার কারণে আমরা কি করতে পারি, এই বস্তুগুলোকে আবার সঠিকভাবে দেখতে পারি। তো আশা করি হ্রস্বদৃষ্টি, দূরদৃষ্টি কি, চোখের গঠন কি, এই সম্পর্কে সবাই তোমরা বিস্তারিত জানতে পারছো। তো আজকের ক্লাসের সাথে সম্পৃক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।